আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরুতেই দেখে নিচ্ছেন আমার আজকের ব্লগে কী থাকছে। তবে সকাল এবং রাতের খাবারটা শুরুতে দেখিয়েছি, মাঝখানে কি কি করেছি সেটা শুরু করা যাক। এই পেঁপে গাছটা একটি হ্যাঙ্গিং টবে বড় হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু এটা নামিয়ে একটু বড় একটা বালতি আছে সেটাতে লাগিয়ে দিতে। তো এই জীবনের প্রথম আমার হাজব্যান্ড কৃষিকাজে হাত দিল। কখনোই গাছগাছালি নিয়ে <laughs> উনি এত বেশি মাথা ঘামায় না, সবই আমিই করি। তো আজকে বলাতে উনি এসেছে, তো সেটা একটু আমাকে হেল্প করে দিচ্ছে। এই গাছটা আমার ভয় লাগতেছে, উনি বলল যে হবে, মানে যদি অন্য জায়গায় লাগাই, তো সেজন্যই এই গাছটা উনি সুন্দর করে যত্ন করে লাগিয়ে দিচ্ছে। দুজনে মিলে এই গাছটা লাগিয়ে দিলাম এই বালতিতে। তো আমি সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, আশা করি হবে। মনের আশা নিয়ে এই গাছটা লাগালাম। জীবনেও ফল পাকড়া বা সবজি আমার হয় না, তো এবারে দেখি আল্লাহ কিসমতে কি রেখেছেন। এই যে ওই দিন কুমড়া গাছগুলি লাগিয়েছি, এখনও বোঝা যাচ্ছে না হবে কি হবে না। তো নাস্তা খাবো তার আগ দিয়ে একটু আধা ঘন্টা আগে আর কি, বা 20 মিনিট আগে এই অ্যাপেল সিডার ভিনেগারটা খেয়ে নিচ্ছি লবণ দিয়ে। হালকা কুসুম পানি গরম করে নিয়েছি, এখন লবণ দিয়ে একটু ভিনেগারটা 2 চামচ দিয়ে দিয়েছি। আর একজন বোন কমেন্ট করেছেন স্টিলের চামচ দিয়ে ভিনেগার না খেতে, কাঠের অথবা কাচের চামচ দিয়ে খেতে। তো সেজন্য ওই চামচ দিয়ে খেয়ে এখন খাই আর কি অ্যাপেল সিডার ভিনেগারটা। তো গতকালকের একটু সবজি ছিল সেটা গরম করে নিচ্ছি। আর মদিনা এইমাত্র এসেছে, ও দোয়া ফাটলাগুলো শুরু করেছে। আর আমি রুটি সেকে নিচ্ছি আমার মুত্তাকি এবং মুনতাসিরের জন্য। আমরা একটু বের হব, একটু বাইরে যাব, তো সবাই মিলে যাব এই জন্য, ঘুরতে না, একটা কাজ আছে সেজন্য। তো রুটি সেকে নিচ্ছি আর আমাদের জন্য সবজি গরম করে নিচ্ছি, ডিম সিদ্ধ করে টেবিলে দিয়েছি। এই তো হালকা পাতলা খাবার আর কি। এই রুটি সেকে রাখার বাস্কেটটা অনেকের পছন্দ, অনেক এটা প্রশ্ন আসে বা দেওয়ার জন্য আপনাদের এত বেশি আগ্রহ নেওয়ার জন্য। তো আসলে আমি যদি দিতে পারতাম মনে হয় আপনাদের উপকারে করতে পারতাম, কিন্তু দিতে পারছি না। এটা আমরা অর্ডার দিয়ে রাখছি, যদি আসে ইনশাল্লাহ দিব। তবে এটাতে রুটি সেকে রাখলে অনেক বেশি ভালো, মানে ভাপ যায়, রুটিগুলো ভালো থাকে। তো এই তো আমাদের দুজনের ডিম সিদ্ধ আর একটু সবজি। সবজি খেতে ইচ্ছে করছে না, আজকে ডিমই খাচ্ছি। তো আর ওদের জন্য আলু ভাজি করেছি, ডিম পোস্ট করে দিয়েছি। তবে মুনতাসির রুটি খাবে না বলেছে, ও পাউরুটি দিয়ে স্যান্ডউইচ, ডিম দিয়ে স্যান্ডউইচ খাবে, সিম্পল ওইটা। তো ওইটা ওকে করে দিয়েছি, ও গোসল করে এসেছে। তো ওনাদের খাবার শেষ, আমি খাবো। মুনতাসিরেরও এখনও আংশিক বাকি আছে। তো মদিনার তো একটা মেয়ে আছে, ও হচ্ছে আয়েশা। আয়েশা হচ্ছে জ্বালায় খুব <laughs> পেশাব করে দেয়, এটা হলো মূল কষ্টের বিষয়। তো আমাদের তো বাচ্চা বড় হয়ে গেছে, এখন পেশাব টেশাব এত বেশি দেখতে পারি না। তো আর কি করা, মদিনার কাজ মোটামুটি ভালো আছে, এর জন্য আর নিষেধও করি না। কিছু না কিছু ভালো পেতে হলে কিছু না কিছু মানে অসহ্যের দিকটাও স্যাক্রিফাইস করতে হয়। এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, তো আমরা একটু চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাব। তো এর জন্য একটু পানি বসিয়ে দিচ্ছি। আগুনের তাপ লাগতেছে, এর জন্য আগুনটা কমিয়ে এখন চাকনিটা বসিয়ে দিচ্ছি। এই কেটলির একটা বৈশিষ্ট্য হলো মানে চা ছেঁকা লাগে না, চাকা হচ্ছে মানে চাকনি থাকার কারণে সরাসরি ঢেলে নেওয়া যায়। তো এই চা পাতাগুলো একদম মানে পাতা সিস্টেম আর কি, জাহাঙ্গীর কবির ডাক্তারের ওখান থেকে এনেছিলাম। তো আমি একটু বেশি করে করে নিচ্ছি, বিকেলেও খাবো এর জন্য। চাটা একদম নিয়মিত খেতে পারছি না, যেহেতু চিনি নাই, খেতে ভালো লাগে না, আবার খেতেও তেমন একটা মজা লাগে না আর কি। সেজন্য তো মাঝে মাঝে একদিন পর পর বা দুই দিন পর পর খাওয়া হয়। তো আজকে যেহেতু বাইরে যাব আর ঠান্ডাও আছে একটু, এর জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর উনিও বলল একটু খেতে। কালারটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে সুন্দর একটা কালার আসে, না হয় এগুলি ভিজিয়ে রাখলেও অনেক সময় লাগে কালার আসতে। চা নিয়ে একবারে আমাদের বৈঠকখানায় চলে এসেছি। এখানে বসে একটু রিল্যাক্সের চাটা খেতে ভালো লাগে। সাহেব রেডি হচ্ছে, তো আমি চাটা ঢেলে নিচ্ছি আর ডাকতেছি আসার জন্য। তো উনি বলল যে চা নিয়ে এসেছো, আমি তো এখনও নাস্তা খাওয়ার পরে যে ওষুধগুলি আছে সেগুলি খাই নাই, তোমারটাও বাকি আছে। তো আমাকে আমারটা এনে দিল, তো আমিও খেয়ে তারপর চাটা খাবো। তবে একটু পরেই খাবো, কারণ ওষুধ খাওয়ার সাথে সাথে চা খাওয়াটা ঠিক না।
তো এদিক দিয়ে মুত্তাকি মুনতাসির ওরও রেডি হয়ে নিয়েছে। আর আমি একটু মুরগির গোশত ভিজিয়েছিলাম, সেটা একটু ম্যারিনেশন করে রেখে যাব এখন, কারণ কখন আসি আবার সেটা রেডি থাকলে সুবিধা হবে। আজকে ভেবেছি একটু অন্যরকম একটু চিকেন করব। ঝোল চিকেনটা খেতে ইচ্ছে করে না, এর জন্য আমি এখানে 1.5 চামচ আদা, 1.5 চামচ রসুন, পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়েছি গুঁড়ো মরিচ আর একটুখানি ব্ল্যাক পেপার, আর দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা। একটু বারবিকিউ করে করে খেতে ইচ্ছে করছে, কারণ সবজি খেতে খেতে বা মাছও খেতে খেতে আর ভালো লাগে না। কিছুদিন গেলে আসলে জাহাঙ্গীর ডাক্তারের যে ফর্মুলা, রুটি ভাত ছাড়া তো এগুলি খাওয়াটা খুবই কষ্টের। তারপরেও খেতে হবে নিজের স্বাস্থ্যের কথা ভেবে, শরীরের কথা ভেবে। তো কষ্ট করলে মিষ্ট পাবো এটা আশা রেখে কষ্টটা করে যাচ্ছি। ভালো করে মেখে এগুলো নর্মাল ফ্রিজে রেখে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে ভেবেছি এই চিকেনটা এভাবে খাবো, ছেলেদেরও পছন্দ হবে আর আমাদেরও খেতে একটু রুচির পরিবর্তন হবে, এই জন্যই। বাইরে বৃষ্টি, তারপরে বেরোতে হচ্ছে, কিছুই করার নেই। তো আমরা সন্ধ্যার আগ দিয়ে চলে এসেছি। বাইরে বেশি কিছু খাওয়া হয়নি আমাদের পথে। আমি যাওয়ার সময় একটু আমরা ক্রাশ করে নিয়ে গিয়েছি, ওই যে ইয়ে করে আর কি, ভালো করে কুচি করে, তারপর নিয়েছি পেঁপে। তো এগুলি আমাদের পথে খাওয়া হয়েছে আর বাদাম খেয়েছি। তো মোটামুটি আর খিদাও লাগেনি, সকালের নাস্তাটাও দেরিতে করেছি। তো এখন মাগরিবের পরে 7:30, 7টা 7:30 বাজে আর কি। তো মুত্তাকিও কোচিং থেকে ও এসে ডাইরেক্ট কোচিংয়ে চলে গিয়েছিল, কোচিং থেকে এসেছে, এখন ওরও খিদা লেগেছে। তো খাবার রেডি করতে বলতেছে। এর ভিতরে মুনতাসির স্যার এসেছে, ও স্যারের কাছে পড়তেছে। তো আমি এবং আমার মুত্তাকির জন্য এই খাবারটা তৈরি করছি, আর বাকিগুলো ওর আব্বু আসলে, ওর আব্বু আবার অফিসে নেমে গিয়েছিল, আবার বড় ছেলেও বাইরে, তো ওরা আসলে ওদেরগুলো বাকিগুলো পরে ভেজে দিব। তো আমাদের দুজনের জন্য এখন রেডি করে নিচ্ছি। আর এখানে আমি টমেটো, পেঁয়াজ আর পাতাকপি একটু বড় করে কেটে নিয়েছি। সরিষার তেল দিয়ে ভাজবো, এই জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি আমাদের দুইজনের পরিমাপে 6 পিস দিয়ে দিচ্ছি, 3 পিস করে হিসাব করে আর কি। যদিও ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে রেগুলার আমরা যে মুরগির গোশত রান্না করি সেরকম কাটা আর কি। বড় পিস করে করা যায়, তবে আমি ছোট করে করেছি যাতে ভিতরে ঢুকে মানে ইয়েটা আর কি, ঝাল টাল, তারপরে ফাঁকানোটা ভালো হয় এর জন্য। যাই হোক, সাইডে দিয়ে আমি একটু টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাতাকপি, পেঁয়াজ।
আর এখানে টক দই অথবা লেবুর রস অথবা ভিনেগার দেওয়া মানে ভালো। তো টক দই যেহেতু আমরা খেতে পারবো না, এর জন্য আমি একটু ভিনেগার দিয়েছিলাম। আর লেবু শেষ হয়ে গিয়েছিল গতকালকে, এর জন্য আর লেবু দেওয়া হয়নি। তো যে কোনো একটা দিলে হয়, অসুবিধা হবে না আশা করি। আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি এগুলি, যেগুলি এখন ফ্রেশ সবজি দিয়েছি সেগুলির উপরে। আর একটু হালকা গোলমরিচ পাউডার দিলেও চলতো, তবে আমি দেওয়াটা মনে করিনি। আমার মনে হয়েছে যে চিকেনের যে ঝাল সেটা এদিক দিয়ে চলে আসবে এই জন্য। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, যাতে করে চিকেনগুলো ভিতরে সফট হয়, আবার পাতাকপিটাও সফট হয়ে যায় এই জন্য। তো সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আমি একটু চিমটি দিয়ে খুলে দেখেছি, আর লবণ মরিচ সব পারফেক্ট ছিল, কোনো কিছুই আসলে আর লাগবে না মনে হয়েছে। তো সেম তেলে আমি এই সবজিগুলো ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে এর জন্য। আর টমেটোটাকে একদম ইয়ে করে সফট করে নিয়েছি, যাতে পাতাকপির ভিতরে টমেটোর স্বাদটাও ঢুকে আর কি, একটু টক ঝাল ঢুকে। তো যারা ডায়েটে আছেন এরকম খেতে পারেন, আর বেশি তেল না দিয়ে অল্প তেলে করলে ভালো। তো আমার মোটামুটি চিকেনগুলো হয়ে গিয়েছে, আর সরি পাতাকপিগুলো প্রায় হয়ে গিয়েছে। আর বেশি নরম করব না, একটু মানে চিপিয়ে খেতে ভালো লাগে টমেটো বা পাতাকপি এগুলি। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন বেড়ে নিচ্ছি আমি এবং মুত্তাকির জন্য। তো দুপুরে যদিও না খেয়েছি, রাতের খাবারটা অনেক জোস হবে এই আশায় দুপুরেরটা স্কিপ হলেও এখন খাবারটা অনেক ইয়াম্মি লাগছে। তো একটু আমাদের জন্য সালাদ কেটে নিচ্ছি। তো মুত্তাকি আবার তো খালি এইভাবে খাবে না, তো ওর জন্য আমি রুটি সেঁকে নিচ্ছি। তো এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য অর্ধেক রাখবো, আর আমার জন্য এখন কেটে নিচ্ছি। আর লম্বা করে এভাবে কেটে নিলে আমার কাছে খেতে ভালো লাগে, কুচি কুচি করে একদম সালাদের মতো করে নিলে আমার কাছে খেতে ভালো লাগে না কেন যেন। তো এই তো আমার প্লেটটা রেডি করে নিয়েছি। মুত্তাকি যদি সবজি একটু খেতে চায় ওকে দিব, আর ওর জন্য এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি। এগুলো ভাজা ছিল, মানে হালকা ভেজে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। তো এখন এনে চুলে একসাথে দুইটা দিয়ে দেওয়া, তো একটার সাথে একটা ভাপে লেগে গিয়েছিল, এর জন্য এরকম লাগতেছে। কলিং বেল বেজে উঠেছে, আর ওরা কি করতেছে চলুন দেখে আসি।
এই যে ও কম্পিউটার টিপতেছে, কোচিং থেকে এসেছে, বড়জন মাত্র এসেছে, কলিং বেল টিপে দরজা খুলে দিয়েছে মুত্তাকি। আর মুনতাসিরের স্যার এসেছে, ও পড়তেছে। তা আমি আবারও রুটিগুলো ছেঁকে উঠিয়ে এখন ওর প্লেটে দিয়ে মুত্তাকিকে ডাক দিচ্ছি ও নিয়ে যেতে ওর প্লেটটা। তো প্রথমে আমরা দুজন খেয়ে নিচ্ছি, এরপরে ওদের জন্য বাকিগুলো করে নেব। এখন একটু ঢেকে রাখি, যখন আসবে আর একটু পরে তখন করে দিব, গরম গরম খেতে ভালো লাগবে ওদের। কোথাও গেলে আসলে এসে কোনো কাজ করতে ইচ্ছে করে না, তারপরেও কিছুই করার নেই, করতে তো হবে। তো লাইটটা অফ করে দিই। তো একটু আয়েশ করে বসে নিজের মতো করে আমার আজকের খাবারটা এনজয় করি। আর আপনাদের কাছে কেমন লেগেছে আজকের খাবারটা কমেন্ট করে জানাবেন। আর জাহাঙ্গীর ডাক্তারের মানে ফর্মুলা ফলো করে কে কত কেজি কমিয়েছেন আর কত দিনে কমিয়েছেন এই বিষয়টা আমাকে জানাবেন, তাহলে আমারও ধৈর্য ধরতে আসলে সুবিধা হবে। আপনাদের থেকে উৎসাহ পেলে আমি আমার ডায়েটটা কন্টিনিউ করতে মনে হয় আরও বেশি ইয়ে হব, উৎসাহিত হব আর কি। খাবারটা শেষ করে হাতটা ধুয়ে নিয়েছিলাম। এরপরে আসলে আধা ঘন্টা এক ঘন্টা পরেই আমার হাজব্যান্ড চলে এসেছে, তো ওনার জন্য এবং বড় ছেলে তো আগে এসেছে, ওকে বললাম তোমার আব্বু একসাথে গরম গরম ভেজে দিব, খেতে ভালো লাগবে। তো এই জন্য ও অপেক্ষা করছিল ওর আব্বু আসলে একসাথে খাবে। মুনতাসির আর ওর আব্বু আর বড় ছেলে, ওদের তিনজনের জন্য ভেজে প্লেট রেডি করে দিয়েছি। মুনতাসির ওর টেবিলে নিয়ে গিয়েছে। তো আজকের ব্লগটি কোনো একটা অংশ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।